আজ আমরা কথা বলব বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক রিয়াজের জীবনী নিয়ে। বাংলা সিনেমার ইতিহাসে তিনি এমন এক নায়ক যিনি প্রায় 2 দশক ধরে দর্শকদের হৃদয়ে রাজত্ব করেছেন। রিয়াজের পুরো নাম রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিকী। তিনি জন্মগ্রহণ করেন 1972 সালের 26 অক্টোবর রাজশাহী জেলায়। একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া রিয়াজ শৈশব থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী এবং স্বপ্নবাজ। তার শৈশব কেটেছে পরিবার পরিজনের স্নেহ ও ভালোবাসায়। ছোটবেলা থেকেই পড়াশোনায় ছিলেন মনোযোগী। বন্ধুদের সাথে খেলাধুলা, পড়াশোনা আর স্বপ্ন দেখার মধ্যেই কেটেছে তার শৈশব। রিয়াজ প্রথম জীবনে কখনও ভাবেননি যে তিনি হবেন বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন সেরা নায়ক। তিনি প্রথমে বাংলাদেশ বিমান বাহিনীতে একজন কর্মকর্তা হিসেবে কর্মজীবন শুরু করেন। সেখানেই তার শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব গড়ে ওঠে। কিন্তু ভাগ্যের ইঙ্গিত ছিল ভিন্ন। বিমান বাহিনীর চাকরি ছেড়ে তিনি আসেন নতুন এক জগতে, মডেলিং জগতে। তার সুঠাম দেহ, আকর্ষণীয় চেহারা এবং ভদ্র ব্যবহার দ্রুতই তাকে জনপ্রিয় করে তোলে। মডেলিং জগতে প্রতিষ্ঠা পাওয়ার পর তিনি সুযোগ পান চলচ্চিত্রে কাজ করার। 1995 সালে তিনি প্রথমবার বড় পর্দায় অভিনয় করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ছিল বাংলার নায়ক। প্রথম ছবিতেই রিয়াজ দর্শকদের নজরে আসেন। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একটির পর একটি হিট সিনেমা তার ঝুলিতে জমতে থাকে। রিয়াজ মূলত রোম্যান্টিক চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয় জয় করেছেন। তার মিষ্টি হাসি, সরলতা আর প্রাণবন্ত অভিনয় তাকে তরুণ তরুণীদের কাছে জনপ্রিয় করে তোলে। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে প্রেমযুদ্ধ, দুই নয়নের আলো, স্বপ্নের ঠিকানা, মন বসে না পড়ার টেবিলে, মনের সাথে যুদ্ধ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ এবং আরও অনেক। 2000 থেকে 2010 সাল পর্যন্ত রিয়াজ ছিলেন ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে ব্যস্ততম এবং জনপ্রিয় নায়কদের একজন। তিনি শুধু বাণিজ্যিক সিনেমাতেই নয়, সামাজিক এবং পারিবারিক গল্পের সিনেমাতেও সফলতা পান। রিয়াজের সাফল্য শুধু সিনেমায় সীমাবদ্ধ নয়, তিনি বিজ্ঞাপন, নাটক, এমনকি উপস্থাপনাতেও নিজেকে প্রমাণ করেছেন। এছাড়া তিনি বহু পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও রয়েছে। ব্যক্তিজীবনে রিয়াজ অত্যন্ত বিনয়ী একজন মানুষ। ভক্তদের সাথে সব সময় হাসি মুখে কথা বলেন। তার আচরণ এবং ভদ্রতা তাকে আলাদা মর্যাদায় পৌঁছে দিয়েছে।
রিয়াজ বিয়ে করেছেন মডেল ও অভিনেত্রী তিনার সাথে। তাদের দাম্পত্য জীবন সুখী ও সুন্দর। তিনি পরিবারকে খুব ভালোবাসেন এবং কাজের ফাঁকে পরিবারের সাথে সময় কাটাতে পছন্দ করেন। বাংলাদেশের চলচ্চিত্রে রিয়াজের অবদান অনস্বীকার্য। তিনি এমন সময় চলচ্চিত্রে এসেছিলেন যখন দর্শকরা নতুন মুখ খুঁজছিল, আর তিনি হয়ে উঠেছিলেন সেই সময়ের স্বপ্নের নায়ক। তার অভিনয় শুধু বাণিজ্যিক সাফল্যই আনেনি, বরং ভক্তদের মনে এক অমলিন স্মৃতি তৈরি করেছে। আজও মানুষ তার সিনেমা দেখতে ভালোবাসে। রিয়াজ হয়ে আছেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসের এক অমূল্য রত্ন। বন্ধুরা, এই ছিল জনপ্রিয় নায়ক রিয়াজের জীবনী ও পরিচয়। এমন আরও জীবনীমূলক ভিডিও পেতে সাথে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Golpo News BD YouTube channel.
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।